ফরেক্স ট্রেডিং নিয়ে তো অনেকেরই আগ্রহ, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
বিশেষ করে যারা হয়তো কম পুঁজি দিয়ে শুরু করতে চান, ধরুন ৫০,০০০ টাকা।
ঠিক।
এই পরিমাণ পুঁজি দিয়ে কিভাবে নিরাপদে ট্রেড করা যায়, সেটাই একটা বড় প্রশ্ন।
একদম।
আর আজ আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। আমাদের হাতে একটা লেখা আছে যেখানে একটা নির্দিষ্ট প্ল্যান, মানে 5% ড্রডাউন প্ল্যানের কথা বলা হয়েছে।
বেশ ইন্টারেস্টিং প্ল্যান।
ঝুঁকি ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো আজকের আলোচনার লক্ষ্য হল এই প্ল্যানটা আসলে কি, কিভাবে কাজ করে,
আর কিভাবে এটা মূলধন বাঁচাতে সাহায্য করতে পারে।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা।
তো অ্যাকাউন্ট সেটআপের ব্যাপারে কি বলা হয়েছে, মানে শুরুটা কিভাবে করতে হবে?
দেখুন, এখানটায় মাইক্রো বা সেন্ট অ্যাকাউন্টের কথা বলা হয়েছে।
মাইক্রো বা সেন্ট কেন?
কারণ এই অ্যাকাউন্টগুলোতে আপনি অনেক ছোট লটে ট্রেড করতে পারবেন, মানে স্ট্যান্ডার্ড লটের ১০০ ভাগের এক ভাগ, এই রকম।
ও আচ্ছা।
হ্যাঁ, তাতে প্রতি ট্রেডে আপনার ঝুঁকির পরিমাণটা অনেক কমে আসে। নতুনদের জন্য এটা খুবই কাজের।
বুঝলাম। আর লিভারেজের ব্যাপারটা, এটা নিয়েও তো অনেক কনফিউশন থাকে।
ঠিক, লিভারেজ মানে ব্রোকারের কাছ থেকে ধার নিয়ে ট্রেড করার ক্ষমতা। এটা যত বেশি, লাভের সম্ভাবনা যেমন বাড়ে,
তেমনি লসের ঝুঁকিও তো অনেক বেড়ে যায়, তাই না?
একদম, মারাত্মকভাবে বাড়ে। তাই এই প্ল্যানে লিভারেজ ১:১০ থেকে ১:৩০-এর মধ্যে রাখতে বলা হয়েছে, মানে খুব বেশি না।
কন্ট্রোলড।
হ্যাঁ, নিয়ন্ত্রিত, যাতে অতিরিক্ত ঝুঁকি না নেওয়া হয়।
আচ্ছা, আর ব্রোকার, কোন ব্রোকার ভালো হবে এরকম কিছু?
এখানে রেগুলেটেড ব্রোকার বেছে নেওয়ার কথা বলা হয়েছে, মানে যাদের ওপর কোনো নির্ভরযোগ্য সংস্থার নজরদারি আছে।
যেমন?
উদাহরণ হিসেবে আইসি মার্কেটস, এক্সএম, এফবিএস এদের নাম বলা হয়েছে। দেখতে হবে তারা মাইক্রোলট ট্রেডিং দেয় কিনা, স্প্রেড কম কিনা।
স্প্রেড মানে ওই কেনাবেচার দামের পার্থক্যটা?
হ্যাঁ, ওটা যত কম হয় তত ভালো। আর দেখতে হবে নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশন আছে কিনা।
ওটা কি?
ওটা হলো, ধরুন মার্কেট হঠাৎ খুব বেশি আপনার বিপরীতে চলে গেল, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স যেন জিরোর নিচে না যায়, ব্রোকার সেই লসটা বহন করবে। এটা একটা সেফটি।
দারুণ ব্যাপার তো। আচ্ছা, অ্যাকাউন্ট তো হলো, এবার আসি আসল কথায়, মানে ঝুঁকি ব্যবস্থাপনা। এটাই তো এই প্ল্যানের মূল ফোকাস।
একদম ঠিক, এটাই সবচেয়ে জরুরি অংশ। এই প্ল্যানের কেন্দ্রে আছে ওই ৫% ড্রডাউন লিমিট।
5% ড্রডাউন, একটু বুঝিয়ে বলবেন?
সহজ কথায়, আপনার অ্যাকাউন্টে যদি ৫০,০০০ টাকা থাকে, তাহলে আপনি মোট লোকসান কোনো অবস্থাতেই ২৫০০ টাকার বেশি হতে দেবেন না। এটাই আপনার ফাইনাল লিমিট।
মানে ২৫০০ টাকা লস হয়ে গেলেই স্টপ?
হ্যাঁ, তখন বুঝতে হবে আপনার কৌশলে বা মার্কেট অ্যানালিসিসে কোথাও ভুল হচ্ছে, বা মার্কেট পরিস্থিতি আপনার অনুকূলে নেই।
তখন ট্রেডিং বন্ধ করে রিভিউ করতে হবে।
এটা তো একটা সেফটি নেটের মতো, বেশ ভালো। কিন্তু এই ২৫০০ টাকার লিমিটটা ধরে রাখতে হলে প্রত্যেকটা ট্রেডে ঝুঁকি কেমন নিতে হবে?
সেটাই, প্ল্যান অনুযায়ী প্রতিটা ট্রেডে ঝুঁকি হবে আপনার মোট ক্যাপিটালের ১ থেকে ২%।
মানে ৫০,০০০ টাকায় ৫০০ থেকে ১০০০ টাকা।
ঠিক তাই, ম্যাক্সিমাম ১,০০০ টাকা। আর এটা নিশ্চিত করার সবচেয়ে ভালো উপায় হল স্টপ লস ব্যবহার করা। এটা মাস্ট।
স্টপ লস তো বাধ্যতামূলক বলছেন?
অবশ্যই। স্টপ লস মানে হল আপনি ট্রেড নেওয়ার সময়ই ঠিক করে দিচ্ছেন যে দাম কতটা বিপরীতে গেলে আপনার ট্রেডটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। লসটা ওই নির্দিষ্ট অ্যামাউন্টের মধ্যে সীমাবদ্ধ থাকবে।
একটা উদাহরণ দিলে মনে হয় সুবিধা হয়।
ধরুন আপনি EUR USD-তে ট্রেড করছেন, আর সেখানে এক পিপ মুভমেন্টে আপনার লাভ বা লস হয় ধরা যাক ১০ টাকা।
আচ্ছা।
আর আপনার অ্যানালিসিস বলছে স্টপ লস রাখতে হবে এন্ট্রি পয়েন্ট থেকে ২০ পিপ দূরে। এখন আপনি যদি ৫০০ টাকা ঝুঁকি নিতে চান এই ট্রেডে, তাহলে আপনাকে এমন লট সাইজে এন্ট্রি নিতে হবে যাতে ২০ পিপ লস হলে ঠিক ৫০০ টাকাই লস হয়।
তাহলে?
এক্ষেত্রে এই হিসাবে সেটা হবে 2.5 মাইক্রোলট, মানে 0.025 স্ট্যান্ডার্ড লট।
ও, বেশ ক্যালকুলেটিভ ব্যাপার।
হ্যাঁ, দেখুন, এখানে কিন্তু লাভের আগে ভাবা হচ্ছে আমি সর্বোচ্চ কত লস নিতে রাজি আছি। এটাই Risk Management.
পুরো ফোকাসটাই ক্যাপিটাল প্রোটেকশনে। আচ্ছা, এরপর আসে ট্রেডিং স্ট্র্যাটেজি আর রুটিন। সেই ব্যাপারে কি ধরনের পরামর্শ আছে?
স্ট্র্যাটেজি হিসেবে সুইং ট্রেডিংয়ের কথা বলা হয়েছে, মানে খুব ঘন ঘন ট্রেড না করে কয়েক ঘন্টা বা কয়েক দিনের জন্য পজিশন ধরে রাখা।
দিনে হয়তো একটা বা দুটো ট্রেড।
হ্যাঁ, সেরকমই। ভালো সুযোগের জন্য অপেক্ষা করা। আর টেকনিক্যাল অ্যানালিসিসের জন্য ৪ ঘন্টা বা ডেলি চার্ট ব্যবহার করতে বলা হয়েছে।
কোনো ইন্ডিকেটর ব্যবহারের কথা বলা আছে?
হ্যাঁ, RSI, MACD, moving average এই সব কমন ইন্ডিকেটর ব্যবহার করে ট্রেন্ডটা কোন দিকে সেটা বোঝার চেষ্টা করা, মানে কনফার্মেশনের জন্য।
আচ্ছা, আর লাভ করার লক্ষ্যটা কেমন হওয়া উচিত? মানে রিস্ক তো 1-2% নিলাম।
এখানে রিওয়ার্ড টু রিস্ক রেশিওটা খুব গুরুত্বপূর্ণ, মানে লাভ আর ঝুঁকির অনুপাত। এটা অন্তত 1.2 রাখার কথা বলা হয়েছে।
1.2 মানে?
মানে আপনি যদি ৫০০ টাকার ঝুঁকি নেন, ২০ পিপ স্টপ লস, তাহলে আপনার লাভের টার্গেট হওয়া উচিত অন্তত ১,০০০ টাকা, ৪০ পিপ টেক প্রফিট।
ও আচ্ছা, এর সুবিধা কি?
সুবিধা হলো আপনার যদি অর্ধেক ট্রেডও লাভজনক না হয়, ধরুন তিনটা লস আর দুটো লাভ হলো 1.2 রেশিওতে, তাহলে আপনি ব্রেক ইভেনে বা সামান্য লাভে থাকতে পারেন। মানে উইনিং রেট কম হলেও পুষিয়ে যায়।
তার মানে শুধু ভালো স্ট্র্যাটেজি হলেই হবে না, একটা ডিসিপ্লিন রুটিনও ফলো করতে হবে।
একদম। প্রতিদিন মার্কেট দেখা, ট্রেড নেওয়ার আগে কারণগুলো লিখে রাখা, এন্ট্রি, স্টপ লস, টার্গেট সব প্ল্যান করা। আর সবচেয়ে বড় কথা, আবেগ নিয়ন্ত্রণে রাখা, লোভ বা ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া।
এইখানে সাইকোলজি বা মানসিক দিকটা তাহলে খুব গুরুত্বপূর্ণ।
নিঃসন্দেহে। নিয়ম জানা সহজ, কিন্তু ধারাবাহিকভাবে মেনে চলাটাই আসল চ্যালেঞ্জ।
সেজন্যই অ্যাকাউন্ট প্রোটেকশনের জন্য কিছু নিয়ম বলা হয়েছে।
যেমন?
যেমন প্রতি সপ্তাহে নিজের ট্রেডিং পারফরমেন্স রিভিউ করা, কোথায় ভুল হলো, কেন হলো সেটা বোঝা। আর যদি কখনো ওই ৫% ড্রডাউন লিমিটে পৌঁছে যান, মানে ২৫০০ টাকা লস হয়ে যায়, তখন অন্তত এক সপ্তাহের জন্য রিয়েল মানি ট্রেডিং বন্ধ রাখতে বলা হয়েছে।
তখন?
ডেমোতে প্র্যাকটিস করা যেতে পারে, কিন্তু রিয়েল ট্রেড নয়। এতে মাথা ঠান্ডা হয়, ভুল থেকে শেখা যায়।
কোনো টুলস ব্যবহারের কথা বলা হয়েছে?
হ্যাঁ, ট্রেডিং প্ল্যাটফর্ম যেমন MT4 বা MT5 ব্যবহার করে স্ট্র্যাটেজি ব্যাকটেস্ট করার কথা বলা হয়েছে। মানে অতীতের ডেটায় আপনার স্ট্র্যাটেজি কেমন কাজ করত সেটা দেখা।
এটা তো খুব কাজের জিনিস।
হ্যাঁ, এতে স্ট্র্যাটেজির ওপর কনফিডেন্স বাড়ে বা কোথায় উন্নতি দরকার সেটা বোঝা যায়। আর ট্রেড জার্নাল রাখার উপর খুব জোর দেয়া হয়েছে।
Trade journal?
হ্যাঁ, প্রতিটা ট্রেডের ডিটেলস লিখে রাখা, কেন নিলেন, কি ভেবেছিলেন, ফলাফল কি হলো, কোনো ভুল করেছিলেন কিনা, সেই সময় মানসিক অবস্থা কেমন ছিল, এইসব। এটা নিজেকে ইমপ্রুভ করার জন্য অসাধারণ একটা টুল।
আর কিছু?
শেষে একটা আইনি দিক মনে করিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে ফরেক্স ট্রেডিংয়ের লাভ বা লেনদেনের ওপর কোনো ট্যাক্স বা আইনি বাধ্যবাধকতা আছে কিনা সেটা একজন আইনজীবীর সাথে কথা বলে নিশ্চিত হয়ে নেওয়া ভালো।
অবশ্যই, এটা জেনে নেওয়া দরকার। তো সব মিলিয়ে তাহলে মূল শিক্ষাটা কি দাঁড়ালো?
মূল কথাটা খুব সিম্পল, ঝুঁকি ব্যবস্থাপনা আগে, লাভ পরে। ফরেক্সে টিকে থাকতে হলে, বিশেষ করে কম পুঁজি নিয়ে, দ্রুত বড়লোক হওয়ার চিন্তা বাদ দিতে হবে।
আগে মূলধন বাঁচানো।
একদম, আগে ক্যাপিটাল প্রোটেক্ট করতে হবে। এই 5% ড্রডাউন প্ল্যানটা সেটাই নিশ্চিত করতে সাহায্য করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হল, রিয়েল টাকায় ট্রেড করার আগে অন্তত ৩ থেকে ৬ মাস ডেমো অ্যাকাউন্টে এই পুরো প্ল্যানটা কঠোরভাবে অনুশীলন করা।
ডেমো প্র্যাকটিসটা খুব জরুরি বলছেন।
খুবই জরুরি। নিয়মগুলো অভ্যাসে পরিণত করতে হবে। ডেমোতে যদি ডিসিপ্লিন না থাকে, রিয়েল অ্যাকাউন্টে সেটা আশা করা যায় না। এই নিয়মগুলো যদি কেউ নিষ্ঠার সাথে মানে, তাহলে মূলধন রক্ষা করে ধীরে ধীরে এগোনো সম্ভব।
চেয়ে ঝুঁকি নিয়ন্ত্রণ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ৫% ড্র ডাউন প্ল্যানের মতো একটা পরিষ্কার নিয়ম মেনে চললে দীর্ঘমেয়াদে টিকে থাকাটা হয়তো সহজ হবে। মূলধন বাঁচানোই প্রধান লক্ষ্য।
হ্যাঁ, কৌশল জানা গেল, নিয়মকানুনও বোঝা গেল। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, তাই না? এই যে এত নিয়ম, এত ডিসিপ্লিন, এগুলো তো কাগজে কলমে। কিন্তু বাস্তবে এগুলো ধারাবাহিকভাবে মেনে চলার জন্য যে মানসিক শক্তি, যে সাইকোলজিক্যাল কন্ট্রোল দরকার, সেটার ভূমিকা আসলে কতটা? অনেক সময় সেরা ট্রেডারও তো ইমোশনের বশে ভুল করে বসেন।
ঠিক।
তাহলে কি এই মানসিক দৃঢ়তাটা, এই সাইকোলজিটাই দিন শেষে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, হয়তো কৌশলের চেয়েও বেশি? এটা কিন্তু ভাবনার বিষয়।